নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
হিংসাদীর্ণ মুর্শিদাবাদের ঘটনা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আজ সল্টলেক অফিসে সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, পরিকল্পিতভাবে আক্রমণ করা হচ্ছে ও হিংসা ছড়ানো হচ্ছে। রাজ্য সরকার ভোট ব্যাংকের রাজনীতির জন্য চুপ করে বসে রয়েছে, তবে বিজেপি সর্বশক্তি দিয়ে এর প্রতিবাদ করবে।
দেখুন, যা পরিস্থিতি উত্তরবঙ্গের হচ্ছে, এবং উত্তরবঙ্গ বলতে আমি মুর্শিদাবাদ ধরে বলছি এবং তার সাথে দক্ষিণ 24 পরগনা, যা পরিস্থিতি তৈরি হচ্ছে আগামী দিনে এদেরকে যদি স্পেশাল ক্যাটাগরি ইনক্লুড করা যায়, আমার মনে হয় জনগণের জন্য ভালো হবে। নাহলে কোনো না কোনো একটা ইস্যু ঘটবে, এরা চলে আসবে ভাঙচুর করতে, মারতে, মারপিট করতে। পেটে বিদ্যা নেই, হাতে কাজ নেই, রাজ্য সরকার কাজ দিতে অসমর্থ। 14-15 বছরের ছেলে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ভিডিওতে। ডাকুন তো এদের পাঁচজনকে ডাকুন, কি বোঝে ওয়াকফ আইন সম্পর্কে? পাঁচটা লাইন বলার ক্ষমতা নেই কারো, পেটে বিদ্যে নেই, এক লাইন ইংরেজি পড়তে পারবে না। সে ওয়াকফ বিল নিয়ে বড় বড় কথা বলছে, তারা দাঙ্গা করতে চলে আসে। কেন আসছে? তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের আশকারা, তৃণমূল কংগ্রেসের আশকারা। আমার মনে হয় এই ধরনের হিংসাত্মক কার্যকলাপ যদি বারবার হয়, কোনো জমায়েতের পারমিশন দেওয়া উচিত নয় প্রশাসনের। এবং প্রশাসনকে স্ট্রিক্টলি 5 জন 10 জন জড়ো হলেই লাঠি চার্জ করে তুলে দেওয়া উচিত, কাঁদানে গ্যাস ছুড়ে তুলে দেওয়া উচিত। যদি প্রশাসন পশ্চিমবঙ্গের হিন্দুদের রক্ষা করতে হয় চাই, আর যদি রক্ষা করতে না চায় তাহলে আমরা আগামী দিনে হিন্দুদেরকে আহ্বান জানাবো। মুর্শিদাবাদে হিন্দু কম আছে, ঠিক আছে, অন্যান্য জায়গায় তো হিন্দু বেশি আছে। একটা গাড়ি রানাঘাট দিয়ে পার হতে দেবো না, কোনো মুসলিমের গাড়ি পার হতে দেবো না, পরিষ্কার বলে দিচ্ছি। হয় শান্ত হন, শুধরে যান, নাহলে আমরাও কিন্তু শুরু করতে পারি। পশ্চিমবঙ্গে এখনো 70% হিন্দু আছে, আর তারা সবাই কাপুরুষ নয়, সবাই বাপি হালদার বাপি মোল্লা নয়, সবাই অভিষেক শেখ নয়। এখনো এখানে হিন্দুদের মধ্যে সেই সামর্থ্য আছে লড়াই করে নিজের ধর্মকে রক্ষা করার। যদি প্রশাসন না পারে, আমরা বাধ্য হব।
Bureau report, Bangobatra.